এইরাম করে যদি একবার মাছ ভুনা করে শ্বশুরবাড়ির লোকজনরে খাওয়াও, শ্বশুরবাড়ির লোকজন তোমার প্রশংসা করতেই বাধ্য হবে, এত স্বাদের হয় মাছ ভুনাটা। চলো তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে লবণ হলুদ মেখে রাখা রুই মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর আরেকটি প্যান বসিয়ে তাতে তেল গরম হলে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেব। টমেটো বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ছিটছে, একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলে আর ছিটবে না। তারপর মশলাটা কষিয়ে নিয়ে এক এক করে গুঁড়া মশলা অ্যাড করে দেব। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষাবো যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে গোল গোল করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। ফ্রিজে কিছু মটরশুঁটি ছিল, সেটাও দিয়ে দিলাম। রান্নাটা তো স্বাদ বাড়াতে হবে, শ্বশুরবাড়ির লোককে বশ করতে হবে খাওয়াইয়ে। তারপরে মশলাটার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে এটাতে একবারে পানি দিয়ে দিব যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি যতটুকু ঝোল রাখবো বা ভুনা ভুনা করব ততটুকু পরিমাণের দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলে দেখব আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। আলুটা 50% সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো আলুর সঙ্গে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। রান্নাটা কিন্তু সেই স্বাদের হতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিয়ে মাছগুলো একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে লবণটা চেক করে ভেজে গুঁড়ো করে রাখা কিছু জিরার গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুললেই মাছ ভুনাটা একদম রেডি হয়ে। আমার রাজকীয় স্বাদের মাছ ভুনাটা কিন্তু একদম রেডি। কালারটা কত সুন্দর লোভনীয় আসছে দেখেন, দেখলেই ইচ্ছা করছে খেতে বসে যায়। তারপর এরকম যদি একটা সুন্দর প্লেট সাজিয়ে শ্বশুরবাড়ির লোকজনের সামনে দেন, তারা তো আপনার বসায় আসতে একদমই দেরি হবে না। কিছুক্ষণ অফ ক্যামেরায় থাকার পরে আমি দুপুরে খেতে চলে আসলাম। বিসমিল্লা বলে খাওয়াটা শুরু করে দিলাম। সঙ্গে ছিল করলা ভাজি আর ছিল আমার রাজকীয় স্টাইলে রুই মাছ ভুনা, শসা, লেবু। খেতে অসাধারণ লেগেছে। মাছটা ভাঙলেই মনে হচ্ছে বিস্কুটের মতো গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা মজা হয়েছিল খেতে। আমি তাহলে আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।